আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজে সকলকে স্বাগতম। প্রথম ইন্ডিয়া থেকে অর্থাৎ দিল্লি থেকে শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন এবং এই কর্মসূচি নিয়ে বাংলাদেশে অবস্থানরত আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে ক্ষোভ প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকেই। তারই মধ্যে একজন আওয়ামী লীগের নেতা বলেছেন যে যারা বাংলাদেশে এই রাজনীতিতে পাঁচই আগস্টের পর অনেকেই রাতের আধারে পালিয়ে গেছেন দিল্লি, কলকাতা, আবার অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে দেশ ছেড়ে পালিয়েছেন, তারা আবার কিভাবে বাইরে থেকে একটা মেসেজ দিয়ে কর্মসূচি ঘোষণা করে, যে কর্মসূচিতে ঘোষণা দিলেই মানুষ ঝাঁপিয়ে পড়বে রাস্তায়, এটা কিভাবে ভাবে তারা? সাধারণ জনগণ, গরিব মানুষের জীবন নিয়ে তারা কি আবারও নতুন করে সিনেমানি খেলতে চায়? শেখ হাসিনা তিনি হুট করে একটা মেসেজ দিলেই কি হরতাল অবরোধের মতো কর্মসূচি হয়ে যাবে? এ নিয়ে অনেক প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশে অবস্থানরত এক আওয়ামী লীগের নেতা। এদিকে নতুন করে সারা ফেব্রুয়ারি মাস জুড়ে হরতাল অবরোধ নিয়ে একটা মেসেজ অর্থাৎ কর্মসূচি ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা, যেটি অনলাইনের মাধ্যমে সকলের অর্থাৎ ঝড় উঠেছে, যা নিয়ে বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। সেই সঙ্গে বিএনপির পক্ষ থেকেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও ফেব্রুয়ারি মাস জুড়ে অর্থাৎ বিএনপির পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করেছেন পাল্টা। আমরা বিস্তারিত অবশ্যই আরও সামনে দেখতে পারবো আসলে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা।